পড়িয়া বুঝতেই পারে না এই ট্রেনটা কোন দিকে কোন দিকে যাইব। যেখানে আমি দিল্লি যাইতেছি ওখানে গিয়ে শীতের মৌসুম পাইব না গরমের মৌসুম? শীতের কাপড় লইয়া গেলাম না, আর ওখানে গিয়ে পাইলাম বরফ। হয়নি না? না কেন হইতেছে? হুম, আল্লাহর সবচেয়ে বড় বাণী, সবচেয়ে বড় নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তেইশ বরসে যেটা গ্রন্থ নাজিল করছিল, ওটার নাম কি আছিল? কোরআন। নাম কি আছিল? জোরে বলো, আরো জোরে বলো। কোরআন শরীফ ইমানদারের সাথে হাত উঠাও, মিসামাত পায় না আপনারা কেন হাত? কোরআন শরীফ আমরা নওজোয়ান যারা আছি, কতজনে কোরআন শরীফ দেখছি? হাত উঠাও ইমানদারের সাথে। মাদ্রাসার ছাত্র না, তারা তো ডেইলি কোরআন শরীফ দেখতেছে। দেখেন কতজনে কোরআন, আপনি বুড়া বুড়া মানুষ কেন উঠাই না? তুমি তো দাঁড়িয়েলা টুপিওয়ালা, নামাজে যাও, মসজিদে যাও, এটা ডেইলি কোরআন পড়ো নাকি? ডেইলি কোরআন পড়ো? এ তুমি একজনে পড়তে পারো, বাকি নাইনটি পার্সেন্ট মানুষের হাত উঠে নেই। দেখেন সভাপতি সাহেব উঠছে নাকি? আমার আল্লাহ পয়সা দিছে, বড় থেকে বড় গাড়ি কিনে আনলাম, প্লেন যেটা উড়িয়া দেয় কিনে আনলাম। আজকাল সরকারে গভর্নমেন্টে বড় বড় কোম্পানি সাথে একটা বুকলেট দেয়, কিতাবচা থাকে, এই গাড়ি পানি দিয়ে চলবো, কেরোসিন দিয়ে চলবো, ডিজেল দিয়ে চলবো, না পেট্রোল দিয়ে চলবো। আমি যদি পড়ালেখা থাকি, পয়সা আছে, আমি শোরুমে গেলাম, কিনিয়ে লইলাম এক কোটি টাকার গাড়ি, পড়ালেখা নাই, তখন বাইরে আসে মুসিবতে ফাঁসলাম, পয়সা আসিল কিনলাম তো এক কোটি টাকার জিনিস। এই গাড়িটারে ওই কিতাবের মধ্যে লেখা আছে কিরকম চালাইতে লাগবে, কিরকম চালাইলে চলবো, কিরকম চালাইলে চলবো না, ঠিক আছে না? না এখন যদি আমরা পড়ালেখা থাকি তো আমরা পড়তে পারবো, পেট্রোলের জায়গায় পানি দিব না, এত পয়সা দিয়ে পেট্রোল কেন কিনবো, ওইটাও সফেদ, এটাও সাদা, ডিজেল মোবাইল কেন এত টাকা খরচ করবো? দিয়ে দেই ডিজেল ডালি, ওটা দিয়ে দেই পানি দিয়ে, নালে এতই ভালো চরের পানি দিয়ে দেই, আরো ঘুলা পানি, গাড়ি চলবো? গাড়ি চলবো নি ভাই? বলেন তো কেন চলবে না? চলতে লাগে, পেট্রোলও বোগা, পানিও তেল বোগা, ডিজেলের রঙ ওইরকম, কেরোসিনের রঙ ওইরকম, কেন চলে না? তিন দিনের মধ্যে গাড়ি জ্বলিয়ে জ্বলিয়ে শেষ হয়ে যাবে। এ बच्चे लोग, कोई गड़बड़ेगा उठाएगा, ऊपर उठाएगा, फेंक देगा, खत्म, मर जाएगा, সকাল সকাল जनाजा करेगा, बुझता है? इसलिए चुपचाप बसो। হুম, বলেন না ভাই। এখন আজকাল এই যে ডাব্বাটা কি আছে মাওলানা ইজ্জত আলী সাহেব, এই ডাব্বাটা কি আপনি বলেন? হ্যাঁ, চা পাতা না, দেখাও, ওটা ওটা দেন না, এটা উপরে কি আছে? মহিলা মা বইনে কিছু দিছে নাকি? শোনা, মা বইনে কেউ দিছে না? আচ্ছা বাস, এটা উঠাই দে। এই দেখো একটা ডাব্বা কোম্পানি বানাইছে, বানাইছেন না? না, এই যে কালা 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 লেখা আছে, এটার মাঝে লেখা আছে, এটার ভিতরে কি আছে, কিরকম ইস্তেমাল করলে এটা সহি ইস্তেমাল হইব আর কিরকম করলে খারাপ হইব, এটা জিন্দগি কতদিনের আছে, কতদিন পরে এটা বরবাদ হয়ে যাইব, কিরকম খাইলে লাভ হইব আর কিরকম খাইলে নোকসান হইব। আছেন না? না, আজকে পৃথিবীর দুনিয়া বড় থেকে বড় জিনিস আর ছোট থেকে ছোট জিনিস, সঙ্গে একটা ইনস্ট্রাকশন থাকে। কারণ আমার মুসলমান তো আনা পড়া লেখা, আমার মুসলমান তো আনপড়, হইতে পারে কালকে কন্ট্রাক্টরি করিয়া চুরি ডাকাতি করিয়া কিছু পয়সা বানাইছে, লুটমার করি চরেতে গিয়া পয়সা বানাইছে। পয়সা বানাইলে তো শিক্ষা আসবো না, যদি পয়সা বানাইলে শিক্ষা ইয়ে দিত, মানুষ খালি পয়সাই বানাইতো, স্কুলে যাইতো না। স্কুলের প্রয়োজন নাই, কলেজের প্রয়োজন নাই, ইউনিভার্সিটির প্রয়োজন নাই।
এর জন্য ভাই আজকে দুঃখের কথা, আফসোসের কথা, वो जमाने में मुअज़्ज़ज़ हुए साहिब कुरान होकर और हम जलील ख़ार हुए तारीख़ कुरान होकर। এক জমানা আছিল ইসলামের মুসলমান বড় বড় বুজুর্গ ওলি আল্লাহর, এরা তো ছাড়ো, এক আম মুসলমানেও কোরআন পড়িয়া কোরআন বুঝিয়া এই পৃথিবীত কিরকম থাকতে লাগে, কি জিনিস হালাল কি জিনিস হারাম, কি জিনিস আল্লাহর পছন্দিদা কি জিনিস আল্লাহর পছন্দ নাই, খারাপ ভালো বেয়া, এইসব জিনিস বুঝিয়া এই কিতাব পড়ি পড়ি মুসলমানে তার জীবনটা বানাইত। ভাই এই ছোট বাচ্চাগুলোর মুখ বন্ধ করান। তো ভাই আল্লাহ তাআলা বলতেছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এ নবীজি আপনি বলিয়া দেন, উম্মতকে জানাইয়া দেন যে কি জাননেওয়ালা আর বেজান আনপড় সব এক বরাবর হইতে পারবো নাকি? বলেন তো, আনপড় আর পড়ালেখা দুইজন এক বরাবর হইব? জোরে বলেন না। আল্লাহ তাআলা এটাই বলতেছে, কোনোদিন পড়ালেখা আর আনপড় কোনোদিন এক বরাবর হইব না। খোদা কি কসম, আজকে পঞ্চাশ বরস থেকে যে মানুষগুলো চরে থাকতেছে, যদি এরা পড়ালেখা হইতো আজকে আমাদের এই হালত থাকতো না। চরের মাঝে স্কুল কলেজ হইতো, ইউনিভার্সিটি হইতো, চরের ছেলেগুলা লন্ডন আমেরিকা যাইত, এক কোটি টাকার ধর্মা পাইতো। আজকে আর নাই। ষাট বরসের মাঝে নিজের বাড়ির আওয়া যাওয়ার রাস্তাটা আমরা বানাইতে পারছি না। পানি আইলে পানির মাঝে নামে যাই, এছাড়া কোনো চারাই নেই। এটা ষাট বরস আগে থেকে যদি এই চরের মাঝে কিছু পড়ালেখা মানুষ তৈরি হইত, এই চরের চেহারা বদলিয়ে দিত, বদলিত না।
আজকে আপনারা কি উপায় আছে এই চরের মাঝে? যদি একজন গর্ভবতী মহিলা হসপিটাল নিতে লাগে, বাচ্চা পয়দা হইব, মৃত্যু ভরা কারণ শহর মাঝে নব্বই জন মরতেছে, মরতেছে না? না, কেন মরতেছে? আপনারা কোনো প্রতিনিধি নাই, পড়ালেখা মানুষ নাই। এই যে আল্লাহর আমানত, এই যে ছোট ছোট বাচ্চা, এরা ভবিষ্যৎ কি আছে? মাদ্রাসার মাত পায় না, মাদ্রাসার প্রতিষ্ঠান আছে। এই বাচ্চারা ইনশাআল্লাহ এই যে কোরআন পড়লো, এই কোরআনের বরকতে আল্লাহ তারা লন্ডন, আমেরিকা, মক্কা, মদিনা নিয়ে পৌঁছাইতে পারে এই কোরআনের বরকতে। আমাদের কাছে তো কোরআনের বরকত নাই, আছে নাকি? কোরআনের বরকত আছে? এখন নব্বই পার্সেন্ট লোক বললো না নাই। শিক্ষা আমরা লইব না, শিক্ষিত আমরা হইব না, শিক্ষার চিন্তা আমরা করবো না। এই মুসলমান, হায় মুসলমান, আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের নবী, নবীর নাম লইতে।